বর্তমান সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে দেশের চলমান পরিস্থিতিতে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিশিষ্ট গবেষক ও চিন্তাবিদ অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান।
ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে।
তিনি বলেছেন, বর্তমানে যেটা দরকার সেটা হলো রাজনৈতিক সমাধান। রাজনৈতিক সমাধানের প্রথম পদক্ষেপ হলো বর্তমান সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে। সরকারের পদত্যাগ ছাড়া নতুন কোনো রকমের ব্যবস্থায় আমরা যেতে পারব না। কোটা সংস্কার আন্দোলনে আটক শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের দাবিতে বুধবার সকাল এগারোটায় ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস বাংলাদেশের শিক্ষকদের সংহতি সমাবেশে এই আহ্বান জানান তিনি। কোটা আন্দোলনে নিহতদের বিষয়ে তিনি বলেন, গুলিতে যারা মারা গিয়েছেন তারা আমাদের পথপ্রদর্শক। আমরাও মারা যেতে পারি, গ্রেফতার হতে পারি, সেটা মনে রাখতে হবে আপনাদের। আমরা বিশাল জনস্রোতের সঙ্গে আছি, কিন্তু আমরা ভেসে যাওয়ার জন্য আসিনি। বুদ্ধিজীবী হিসেবে আমাদের আত্মসমালোচনা দরকার। আমাদের এই সমস্যার পুরো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করা দরকার। ডক্টর সলিমুল্লাহ খান বলেন, চলমান সংকটের উৎপত্তি কোথায় সেটাতে না গিয়ে সরকার এখন বলছে এই দল সেই দল নিষিদ্ধ করব, সেটা মূল সমস্যায় হাতি লাগবে না।
শুধু সমস্যাকে আরো বাড়াবে, আরো ক্যান্সারের সৃষ্টিপাত করবে।
News desk, U K B D Times.